অনেক দিন পরে আবার নতুন দেশ এসেছে, যেখানে অনেক দিন পরে আবার নতুন দেশ এসেছে, যেখানে হলো আমরা সুন্দরভাবে একটা ভোট দিতে পারছি এবং যারা ভোটার হয়েছেন এর মধ্যে র্যাবের, তাদের মধ্যে থেকে এখন এই ভোটটা হচ্ছে। দুইটা প্যানেল আছে, দুইটা প্যানেলের মধ্যে গণতান্ত্রিকভাবে একটা প্যানেল যাবে, যারা ডাক্তারদের যে সংগঠন আছে Doctors Association Bangladesh, Association of Bangladesh, তাকে ভবিষ্যতে নেতৃত্ব দেবে। আমরা আশা করব ডাক্তারদের সমস্ত দাবি দাওয়া সংক্রান্ত যে সমস্ত কাজগুলো আছে সেগুলোকে ওনারা এগিয়ে নিতে পারবে। দুটি প্যানেলই খুবই উপযুক্ত প্যানেল এবং দুইজনের নেতৃত্ব ভালো আছে। এর মধ্যে নিশ্চয়ই যাদেরকে বেশিরভাগ লোক সাপোর্ট করবেন তাদের মধ্যে থেকেই ভবিষ্যৎ নেতৃত্ব ঠিক হবে। ধন্যবাদ।
আর এই যে আজকের এই যে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন, এই নির্বাচন কি আগামী জাতীয় নির্বাচনে কেমন মানে বার্তা আসবে যদি একটু বলতেন?
বর্তমান যে নির্বাচনটা হচ্ছে এটা একটা গণতান্ত্রিক নির্বাচন। সাধারণত এর আগে যেগুলো আমাদের অন্যান্য যে সংগঠন আছে এই ধরনের নির্বাচন হতো না। তখন দেখা যেত যে উপর থেকে নেতৃত্ব বলে দিত যে অমুক প্রেসিডেন্ট হবে, অমুক সেক্রেটারি হবে, এই টাইপের কথা ছিল। কিন্তু এবারে দেখা গেল যে গণতন্ত্র চর্চা হচ্ছে, দলের মধ্যে যখন গণতন্ত্র চর্চা হবে তখন দেশের মধ্যে সেই গণতন্ত্র চর্চা হবে বলে আমরা মনে করি।
দেশবাসীকে কি বার্তা দিবেন আজকের আপনাদের এই নির্বাচন থেকে?
দেশবাসীকে বার্তা দেব হলো, দেশে একটা নতুন গণতন্ত্র এসেছে, ডাক্তাররা সেই গণতন্ত্রের একটা অবিচ্ছেদ্য অংশ এবং তাদের যে দলীয় যে নির্বাচন, এখন যে দলীয় একটা ডাক্তারদের যে দল, যে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ, তারাও গণতান্ত্রিকভাবে নির্বাচিত হচ্ছে। সুতরাং সব জায়গায় এরকম গণতন্ত্রের চর্চা হোক, সেটাই আমরা চাইব।